আলাইকুম গাইস, একটা কথা আছে না, ইচ্ছা শক্তি থাকলে সব কিছু সম্ভব। আমরা যেটা ভাবছি যে একটা ভালো মোবাইল, একটা ভালো মাইক, একটা সুন্দর ক্যামেরা থাকবে, তারপরে ফেসবুক থেকে কেউ ইউটিউব থেকে টাকা ইনকাম করবে, এগুলো ধারণা একদম ভুল। কারণ অনেক ইউটিউবারদেরকে আমি দেখছি, তাদের প্রায় ফলোয়ার আছে কিংবা সাবস্ক্রাইবার আছে লাখখানেক আছে, কিন্তু তার সত্ত্বেও তারা কিন্তু সে ক্যামেরা, ভালো ক্যামেরা কিংবা ভালো একটা ফোন ব্যবহার করে না। আর যারা শুরু থেকে যদি ছোট থেকে যদি তোমার খারাপ কন্টেন্ট থাকে, তুমি ধৈর্যবান হয়ে যদি কন্টেন্ট তৈরি করতে থাকো আর আপলোড করতে থাকো, দেখবে একদিন এমন একটা সময় আসবে, সে সময় তোমার কাছে ক্যামেরাও থাকবে ভালো, ভালো ফলোয়ার থাকবে, ভিউজ থাকবে, সে সময় একটা দিন আসবে। তো ওই দিনটা পেতে গেলে খুব সময় লাগে এবং ধৈর্য ধরতে হয়, কন্টেন্ট বানিয়ে যেতে হয়, তারপর একদিন আসে, তাতে করে ভিডিওতে ভালো করে ভিউজ আসে। তাছাড়া আমরা যারা ভাবছি যে মাঝে মাঝে যখন হোক একটা ভিডিও ছেড়ে দিলেই ভিউজ আসবে কিংবা তোমার ভালো একটা টাকা আসবে, এগুলো একদম ধারণা একদম ভালো নয়। তো কিছু করতে গেলে একটু মেহনত করতে হয়, একটু পরিশ্রম করতে হয়, ধৈর্য ধরতে হয়, তারপরে একদিন সাকসেস আসে। হয়তো সাকসেসটা দেরিতে আসে, কারোর তাড়াতাড়ি আসে। প্রতিটা জিনিস দুনিয়ার ক্ষেত্রে কারোর তাড়াতাড়ি আসে, কারোর দেরিতে হয়, কেউ কেউ খুবই সঙ্গে সঙ্গে পেয়ে যায়, খুবই তাড়াতাড়ি পায়, কেউ আর পায় না। তো এটা যাই হোক, ওই কথাই আমি তো ভাবছিলাম যে ভালো একটা ক্যামেরা দরকার, কিন্তু না, ভালো ক্যামেরাটা ম্যাটার করে না, আপনার কন্টেন্ট কেমন হবে সেটা ম্যাটার করছে না, আপনার মানসিক, তোমার যে কন্টেন্ট তৈরি করার ধৈর্যটা কত রয়েছে এটাই ম্যাটার করবে। আর এর জন্যই সাকসেস হয়। অনেকে আছে ভালো ক্যামেরা, ভালো শ্যুট করছে, ভালো কন্টেন্ট বানাচ্ছে, তারপর কিন্তু ভিউজ আসে না। কারণ কি? আর এতে একটা জিনিস আমি বুঝেছি যে লাগাতার তোমাকে প্রতিদিন একটা না একটা ভিডিও বানাতে হবে, রিলস হোক যাই হোক, একটা না একটা ভিডিও বানাতে হবে, কেউ দেখুক চাই নাই দেখুক। তো আমাদের কন্টেন্টগুলো সবাইকে মনে রাখতে হবে যেন আমাদের কন্টেন্টটা যেন ইসলামিক কন্টেন্ট হয়। হয়তো আমি এই কন্টেন্ট করছি আজকে, হয়তো কালকে করব না। তো এই কন্টেন্ট এমন একটা কিছু করতে হবে যেটা যেন চিরস্থায়ী কোনো মানুষের উপকার আসে, কেউ সে জিনিসটা দেখে কিছু শিখতে পারে, কিছু সে অনুভব করতে পারে। তো কন্টেন্ট সব সময় মনে রাখতে হবে যে মানুষের খারাপ দিকটা দেখলে হবে না, সুন্দর একটা কন্টেন্ট বানাতে হবে। তাতে চাই ভিউজ আসুক, চাই ফলোয়ার হোক, চাই সাবস্ক্রাইব হোক, যাই হোক না কেন, মানে টাকা নাই আসুক, তাতে কোনো প্রয়োজন নাই, টাকা কোনো প্রয়োজন নাই, কিন্তু আমাদেরকে কন্টেন্টগুলো সুন্দর বানাতে হবে, ভালো বানাতে হবে, যাতে করে আগামীতে কেউ দেখলে সে যেন বুঝতে পারে, কেউ দেখলে সে যেন অনুভব করতে পারে, কি সে যেন কিছু শিখতে পারে, আর তার যেন মাইন্ডে চলে আসে যে এই যে কন্টেন্টটা বানিয়েছিল সে এককালীন খুবই ভালো মানুষ ছিল, কিংবা সে নিজের ভুল, সে নিজের কোন একটা দিক সে বুঝতে পারবে, আর সে বুঝবে যে এই কন্টেন্ট যে বানিয়েছিল সে ভালো মানুষ। আর আমার কন্টেন্ট দ্বারাই যদি কেউ উপকৃত হয়, কেউ যদি সংশোধন হয়ে যায়, এতে তার ফায়দা তো আছে, তার সঙ্গে সঙ্গে আমারও ফায়দা রয়েছে। তাই প্রিয় গাইস, তাই বন্ধু আমার, কন্টেন্ট সুন্দর বানাও, মনোভাব দিয়ে, মনোযোগের সঙ্গে, মনোযোগ দিয়ে সুন্দরভাবে বানাও। এ বলে আমার কন্টেন্ট আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরে।